স্বাগতম, নমস্কার। কৌশিকী অমাবস্যা এবং তাই নিয়ে আলোচনা, পর্যালোচনা। আপনার সময় খারাপ, সময় ভালো করতে হবে, এই এই এইটাই আলোচনা হয়। কিন্তু কি করে করবেন, করার জায়গা কোথায়? আমি দেখলাম সব পোস্টার পড়েছে রাস্তায়, দফা এক দাবি এক, অনন্যার দিকে বারবার দেখ। বোঝো, দফা এক দাবি এক, অনন্যার দিকে বারবার দেখ। তাই লেখা লেখা আছে রাস্তায়, পোস্টার পড়েছে দেখছি। ভোটে ফোটে দাঁড়াচ্ছেন কিনা জানি না, কিন্তু পোস্টার পড়েছে। বলেন
তা আমি যেটা বল এইবার বলবো যে আজকে যেটা নিয়ে আলোচনা করব, এক হ্যাঁ, আমি প্রথমেই বলি এই চ্যানেলের সমস্ত কর্তৃবৃন্দ এবং টেকনিশিয়ান ভাই যারা দূর থেকে দূরান্তরে পৌঁছে দিচ্ছে এই প্রোগ্রামটি এবং আপনারা দেখেও উপকৃত হচ্ছেন, যারা দেখছেন তারা তো আছেনই, যারা নতুন দর্শক প্রত্যেকেরই সুখ এবং সমৃদ্ধি কামনা করে আমার আরাধ্য দেবী শ্রী শ্রী তারামায়ের চরণে প্রণাম জানিয়ে আমরা আমাদের এই অনুষ্ঠানটি শুরু করতে চলেছি।
আগে, নমস্কার জানান সবাইকে।
যেমন সঙ্গে থাকে আমার প্রিয় প্রসূনদা, তেমনি আজও আছে। এইবার বলবো কৌশিকী অমাবস্যা তো বলবোই, তার সাথে বলবো যে এখন মিথুনে তো বৃহস্পতি ঢুকে বসেই আছে ছাব্বিশে জুলাই থেকে, এবং সেইখানে ঢুকবে শুক্র আর থাকবে এগারোই একুশে আগস্ট পর্যন্ত।
হুম,
আর এতে ক্ষতি না, ভালো, কিছু কিছু মানুষের ভালো হবে, কারণ এই বৃহস্পতি আর শুক্র ঢোকার ফলে গজলক্ষ্মী রাজযোগ, আর এই গজলক্ষ্মী রাজযোগ হওয়ার ফলে মিথুন, কর্কট এবং সিংহ রাশির কিন্তু খুব ভালো যাবে সময়।
তাতে কি ক্ষতি হবে? হুম, যাবে?
হ্যাঁ, এবং সর্বদিক থেকে তারা ভালো থাকবে, কারণ বৃহস্পতি কি দিয়ে থাকে মানুষকে?
Thank you.
এইটা দিয়ে থাকে। আর কি দিয়ে থাকে? শিক্ষা, জ্ঞান, প্রজ্ঞা, গুরুজনদের শ্রদ্ধা, এই সমস্তটাই বৃহস্পতির আন্ডারে।
হুম হুম হুম
দ্বিতীয় নম্বর কথা, এ আর সেই বৃহস্পতি খারাপ হলে তার অপোজিট,
না না, নিশ্চয়ই।
এবং যারা ভালো পড়াশোনা করছে তাদের পড়াশোনায় মন বসবে, ভালো রেজাল্ট যদি কারুর বেরোবে, রেজাল্ট ভালো বেরোবে।
হুম হুম, একদম,
এইবার শুক্র কি দেয়? শুক্র দিয়ে থাকে কি, আপনার না চাইতেই অফুরন্ত ধনের মালিক আপনি, হ্যাঁ, অযাচিতভাবে আপনি পেয়ে যাবেন, আপনার মানে লাক্সারিয়াস জীবন হবে। এইগুলো দিয়ে থাকে শুক্র। শুক্র হলো সুখ সমৃদ্ধির কারক গ্রহ এবং আপনার শৌখিনতার কারক গ্রহ, বাস্তবতার কারক গ্রহ। প্র্যাকটিক্যাল জ্ঞান আপনার মধ্যে থাকবে যদি কিনা আপনি শুক্র ভালো থাকে আপনার মধ্যে। আপনি ভালো একজন অ্যাঙ্কার হতে পারবেন, ভালো একজন বক্তা হতে পারবেন, ভালো অভিনেতা হতে পারবেন, ভালো অভিনেত্রী হতে পারবেন, ভালো গায়িকা হতে পারবেন, যারা ভালো নাচ করেন তারা পারবেন, যারা বাদ্যযন্ত্র বাজান আর্টিস্টটাই, মানে এই ধরনের কাজগুলো কিন্তু খুব ভালো হবে, তাদের জন্য সময়টা ভালো।
মানে আর্টিস্ট আর কি।
তো সেই কারণে এই সময়টাকে কিন্তু গুরুত্ব দিতে হবে। এবার আমি ভালো বললাম বলেই যে ভালো হবে এরকমটা নয়। আপনার বৃহস্পতি কি অবস্থায় আছে, আপনার শুক্র কি পজিশনে আছে, যদি সেই শুক্র বৃহস্পতি আপনার ভালো থাকে তবেই আপনি ভালো ফল পাবেন, আদারওয়াইজ না।
হুম হুম
এইগুলো ভাবতে হবে। এইবার বলবো কৌশী অমাবস্যা।
না, এ খারাপটা বললেন না তো।
খারাপটা বললাম, এই শুক্রের খারাপ হলো, শুক্র খারাপ থাকলে আপনার মধ্যে কোনো জ্ঞান গম্যতা থাকবে না, আপনার সব সময় মানে সাজসজ্জার প্রতি কোনো আকর্ষণ থাকবে না, আপনার অর্থের অভাব হবে, এইগুলো আপনার মধ্যে দেখা যাবে।
হুম
আপনি ভালো একটা আর্টিস্ট হতে পারবেন না। হ্যাঁ, আপনার শুক্র ভালো থাকলে গাড়ি বাড়ি কোনো কিছুর অভাব হয় না, শখ শৌখিনতার কখনো অভাব হবে না। আর শুক্র ভালো থাকলে সেই সব জাতিকাদের মধ্যে একটা একটা গ্ল্যামার থাকে, আর সেটাই থাকবে না আপনার মধ্যে।
হুম হুম
হ্যাঁ, তারপর রোগ ব্যাধির কথা তো পরের কথা।
তার মানে শুক্র খারাপ থাকলে আমার মধ্যে যদি ভালো কিছু প্রতিভারও জায়গা দেয়, প্রতিভা বলছি, ট্যালেন্ট, সেই ট্যালেন্টটা একেবারে ভোগে, নষ্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নষ্ট। সেই জন্য আমাকে সেই শুক্রটাকে ভালো করতে হবে।
এইবারে আমার কথাটা হচ্ছে যে ভালো এবং খারাপটা বলেন, ভালো তো শুনলাম, তো এই কৌশিকী অমাবস্যা নাকি খুব পাওয়ারফুল
হ্যাঁ হ্যাঁ, মারাত্মক। যতগুলো অমাবস্যা আছে তার মধ্যে শ্রেষ্ঠ অমাবস্যা হলো কৌশী অমাবস্যা।
কালী পুজোর থেকেও
হ্যাঁ, কারণ এই অমাবস্যায় দেখবে, এই অমাবস্যায় কিন্তু শ্মশানে বামা খাপা, হ্যাঁ, সে কি করেছিল, কুশে, কেন কৌশী অমাবস্যা, কুশের মধ্যে রেখে পুজো করেছিল মা তারাকে, সেই জন্য কৌশী অমাবস্যা বলা হয়।
কৌশিক।
হ্যাঁ, কৌশিকী অমাবস্যা। তো এই অমাবস্যাকে অনেক মানুষ অনেক, হুম হ্যাঁ, আর কি দেখুন, এই সময় না অনেক সাধকেরা, অনেক সাধারণ মানুষেরা তারা কি করে, অপেক্ষা করে থাকে কবে আসবে, না হওয়া কাজ হয়ে যায়, জানেন আপনি।
আর বামা খ্যাপার যখন ব্যাপার তখন তো স্ট্রং হতেই হবে।
আমার নিজের জীবনে অভিজ্ঞতা আছে।
আমি তো শুনেছি যে এই কৌশিকী অমাবস্যা, অন্য অমাবস্যা তো বটেই, কৌশিকী অমাবস্যায় আপনি খুব সাত্ত্বিকভাবে পালন করেন এবং পূজা পাঠ করেন।
হ্যাঁ, অবশ্যই করি।
হ্যাঁ, সেটাই বলছি। তো আমাদের পক্ষে তো আর পুজো পাঠ করা সম্ভব না, আর আমরা ব্রাহ্মণও না, ব্রাহ্মণ আপনি।
হ্যাঁ, না না না, আমি না আমি হোম যজ্ঞ করি, পুজো করি, সবই করি এই দিন।
হুম
এই দিনটা মিস করি না, কারণ যে মিস করবে সে বুঝবে। এই দিনে দেখুন কেউ পরকীয়ার মধ্যে পড়ে গেছে,
আরে এ তো খবরের কাগজ খুললেই পাওয়া যায়।
পাওয়া যায়, কারুর ছেলে মেয়েরা বেলাইন হয়ে গেছে, বাজে লাইনে চলে গেছে, বা কোনো বাজে মহিলার খপ্পরে পড়ে গেছে, সেই সব জায়গা থেকেও কিন্তু ফিরিয়ে আনা যায় এই অমাবস্যায়। পাওয়ারফুল কাজ হবে। এবং যাদের পড়াশোনা সর্বদিকেই কাজ হবে, চাকরি বাকরি সর্বদিকে যাদের হচ্ছে না, কেন হচ্ছে না সেটা আগে দেখতে হবে। আমি চাকরি দেওয়ার মালিক না ভাই, আপনার ছক দেখব, কাজ করব, হয়ে যাবে অটোমেটিকলি। কাজেই সেইগুলো দেখতে হবে। বিয়ের বাধা সবটাই, আর্থিক অবস্থা খারাপ, কেন আপনার আর্থিক অবস্থা, আপনার অর্থের কারক গ্রহ কেমন আছে। আমি আগে কি করি জানেন তো, আমি আগে দেখব আপনার ছকটা। ছকটা আপনি আসলেন বলেই আমার পয়সার অভাব, আমাকে একটু ঠিক করে দেন তো যাতে আমার অর্থ, নেভার, আমি কখনো করব না। হয় আপনার হাত দেখব, না হয় আপনাকে হোড়ারি করব। এইভাবে না হয় আপনার সংখ্যাতত্ত্ব বিচার করব, এরম করে তবেই পদ্ধতি আছে, সেইগুলো করে তবেই আপনার আমি কাজটা করব।
অনেকগুলো পদ্ধতি আছে যেগুলো যেগুলো। হ্যাঁ, একটা ফোন নিয়ে নি দিদি। হ্যালো,
হ্যাঁ নমস্কার স্যার।
হ্যাঁ, আপনাকেও নমস্কার, বলুন।
নমস্কার। নমস্কার।
নমস্কার, আমি বড়জোড়া থেকে বলছি, আমার নাম সায়ন রায়।
হ্যাঁ,
হুম,
আমি একটু আমার ব্যাপারে জানবো।
হ্যাঁ বল বল।
ডেট ডেট অফ বার্থ হচ্ছে বাইশ আট দু হাজার
বাইশ আট
দু হাজার
বাইশ আট দু হাজার,
হ্যাঁ,
সময়টা
রাত্রি দশটা পাঁচ,
রাত্রি দশটা পাঁচ,
কোথায় জন্ম?
প্লেস দুর্গাপুর।
দুর্গাপুর, ঠিক আছে।
দুর্গাপুর দুর্গাপুর দুর্গাপুর।
দু হাজার সালে জন্ম, প্রদেশ।
চাকরি সংক্রান্ত, সরকারি চাকরি কি হবে বলুন?
আপনি বলবেন না কিছু এইসব এখানে, বলে দেবো। দুর্গাপুরে তো প্রচুর মানুষের সব রকম ব্যাপারে উপকার পায়, সেদিনও তো গিয়েছিলাম দুর্গাপুর।
হ্যাঁ,
মেষ লগ্ন, বৃষ রাশি, কৃত্তিকা নক্ষত্র, রবির দশায় জন্ম, জানেন এগুলো?
হ্যাঁ
যেটা সত্যি সেটা বলবেন, কঠিনভাবে প্রয়োজন হলে বলবেন, কেমন?
বাস তাহলে লাইন থাকো। হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, আপনাকে বলছি না, পাকা ছেলে আছে।
ওনার খুব ধৈর্যের অভাব, হ্যাঁ, চঞ্চল, অস্থির উনি,
হ্যাঁ হ্যাঁ একদম অস্থির চরিত্র।
হ্যাঁ অস্থির। দ্বিতীয় নম্বর কথা আপনাকে আমি যেটা বলছি, মানুষটা কিন্তু ভালো, মানুষটা স্ট্রেট ফরওয়ার্ড, পর উপকারী, লোককে যদি কিছু বলে সেটা করে ছাড়ে, কিন্তু ওনার মানসিকতাটা এতই খারাপ, হ্যাঁ, মানে সব সময় মনে হয় কি এই কোথাও চলে যাই, কিছু করি, আমার আর ভালো লাগছে না, এই ধরনের মেন্টালিটি আপনার মধ্যে কাজ করে।
ওর মধ্যে প্রতিভা কতটা, ওই শুক্র নিয়ে বলছিলেন যে,
এইবার আমি বলছি শুনুন, এবার যেটা একটা একটা করে আমি লাইনে যাচ্ছি। দ্বিতীয় নম্বর কথা, উনি কিন্তু মনের মতো, ওনার কিন্তু ভালো চাকরি পাওয়ার শখ, অথচ লাক্সারিয়াস জীবন যাপন করার শখ, সে কে দেয় না, সে দেয় শুক্র, আর সেই শুক্র দারিদ্র যোগে আক্রান্ত।
হুম, এই রে উল্টো হয়ে গেছে।
হ্যাঁ, অতএব আপনি সাত আট নয় দশ, এবং আপনার শনি হলো আপনার কর্মকারক গ্রহ, সেই শনি বিষ যোগে আক্রান্ত হয়ে গেল।
হ্যাঁ, তবে গেল,
হ্যাঁ, এবং ওনার কি, ওনার কিন্তু চাহিদা আছে মারাত্মক, ভালো যে জামা কাপড় পরবো, ভালো চাকরি করব, হ্যাঁ, কিন্তু ভাই চাইলেই তো সব গটফল না, হাতের সামনে এসে পড়বে না।
ভালো চাকরি করব, হ্যাঁ পড়বেন,
তো তার জন্য আপনাকে চেষ্টা করতে হবে। আপনি এই দারিদ্র যোগ ঠিক করুন এবং রবি থেকে স্ট্যাটাস ইনক্রিমেন্ট, যে কিনা আপনাকে ভালো জায়গায় পৌঁছে দেবে সে যে কোনো ক্ষেত্রে, তাহলে সেই রবি ওনার জিরো পাওয়ারে, ওনার চোখে চশমা নিতে হবে যদি না থাকে, হার্টের দোষ হতে পারে।
হুম, না ঠিক, পাওয়ারলেস। তাহলে কি দাঁড়ালো যেটা দিদি বললেন যে আপনার মধ্যে,
আপনার কথাগুলো আগে বলবেন সত্যি না মিথ্যা, আমি যা যা বলেছি ভুল হলে ভুল, ঠিক হলে ঠিক।
হ্যাঁ, একশো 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 পার্সেন্ট একশো পার্সেন্ট ঠিক।
হ্যাঁ
আমার চোখে চশমা আছে, একশো পার্সেন্ট,
এই
হুম,
একশো পার্সেন্ট।
হ্যাঁ,
আচ্ছা, তার চাকরি বাকরির ব্যাপারে বলছেন যে সেটা পাওয়া কঠিন।
হ্যাঁ আচ্ছা
আপনি আগে এই যা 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 বললাম এগুলো সব ঠিক করে নিন,
ম্যাম, যদি ম্যাম যদি এগুলো ঠিক করে নিই তাহলে আমি চাকরি পাবো তো?
তাহলে একটা রাস্তা আপনি পাবেন, একটা রাস্তা পাবেন।
সরকারি চাকরি হবে ম্যাম? গভর্নমেন্ট সার্ভিস হবে তো ম্যাম?
ওটা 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 নাম করবেন না আগে, আমাদের বলার নিয়ম নাই।
গভর্নমেন্ট সার্ভিস বলার নিয়ম নেই।
হ্যাঁ, আপনাকে বললাম যে তাহলে আপনি একটা রাস্তা পাবেন, কারণ অঙ্গারক যোগ থাকলে সে মনের মতো চাকরি কোনোদিন পায় না। দেখুন, আমি একটা বেসরকারি চাকরি করি, কিন্তু এত ভালো জায়গায় চাকরি করি, আর সরকারির দরকার নেই আর, সেটাও তো চাকরি,
বেসরকারি চাকরি চাকরি বা যদি আমি লাখ টাকা রোজগার করি তা খারাপটা কি?
চাকরি না? তাহলে আমার খারাপ টাকা।
হ্যাঁ
আমার কাছে বহু ছেলে বড় বড় পদে চাকরি করছে জানেন, ভালো ভালো জায়গায়, তারা সব বিশাল জায়গায় আছে।
হ্যাঁ ঠিক ঠিক
তারা গাড়ি কিনছে, বাড়ি কিনছে, ফ্ল্যাট কিনছে, এসে আমায় বলছে কিরম গাড়ি কিনবো, কিরম কি রঙের কিনবো, কি ফ্ল্যাট কিনবো, ঠিক এইভাবে এসে বলে সব ভালো আছে। আবার কোথায় আরও বড় পোস্ট পেয়ে গেছে সেই জন্য দেখা করতে আসবে, এরকম বহু আছে।
ঠিক,
হ্যাঁ, তো সেই কারণে আপনার কিন্তু খুব ভালো রয়েছে, কিন্তু সেই ভালোটা ড্যামেজ হয়ে আছে, সেটাকে আপনাকে ঠিক করতে হবে, সোজা কথা।
হ্যাঁ ব্যাস এই অবধি আমরা আবার আমাদের আলোচনায় যাব, কারণ আলোচনাটার ব্যাপারটা হচ্ছে যে এখানে তো টেলিফোন সবাই পান না, সবাই চেষ্টা করেন ঠিকই। আলোচনার জায়গাটা হচ্ছে যে আমাদের এই যে ট্রাবলের কথাটা দিদি বললেন যে এই প্রবলেমগুলো হবে বা এদের এদের ভালো হবে, আচ্ছা তো সলিউশনের জায়গাটা উনি কৌশিকী অমাবস্যা, হ্যাঁ
এই দেখুন, ওনার ছকে ভালো আছে কিন্তু ড্যামেজ হয়ে আছে, তাহলে সেই জায়গাটা যদি উনি ঠিক না করে, শুধু অকারণে ভালো চাই ভালো চাই করলে তো আর ভালোটা আমার হাতে এসে পড়বে না। আমাকে সেই জায়গাগুলো ঠিক করতে হবে। আমার একটা জমি আছে, কিন্তু সেই জমিটা ভালো জায়গায় আছে, কিন্তু আমি বাড়ি করতে পারছি না, অর্থ নেই, তার থেকে কি লাভ হবে?
তো সেইটা একটুখানি বলুন যে কি কি করবে, মানে কৌশিকী অমাবস্যার সময় কি কি করা উচিত।
এই যে বললাম, যাদের চাকরির ব্যাপারে হয়ে হয়েও হচ্ছে না, বিয়ে হয়ে হয়েও হচ্ছে না, হ্যাঁ, মনের মতো পাত্র পাওয়া যাচ্ছে না, পাত্রী পাওয়া যাচ্ছে না, পড়াশোনায় মনের মতো রেজাল্ট হচ্ছে না, যারা এই জায়গাগুলো ঠিক করবে, এইবারও পরীক্ষা মানে যারা রেজাল্ট বেরিয়েছে প্রত্যেকে বলেছে দিদি আপনার কাছে এসে আমাদের ভালো ফল হয়েছে। এটা আমার কথা না, যারা দেখছে তারা নিজেরাও জানে প্রত্যেকটা, কারণ আমাকে করতে হবে, আমার চোখ দেখতে পাই না, চোখে চশমা পড়তে হবে। এই যে একটু আগে ভদ্রলোক বললো যে আপনার চশমা পড়তে হবে, আমি পড়েছি দিদি, আমার চশমা পরাই আছে। তাহলে উনি যদি সেই চশমাটা না পড়তো তাহলে কি চোখে দেখতে পেত?
ঠিকই তো,
তাহলে এইগুলো মানতে হয় রে বাবা।
আর এগুলো অঙ্কের ব্যাপার।
হুম, হ্যাঁ বলুন,
আর একটা ফোন নিন। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন,
নমস্কার,
হ্যাঁ ম্যাম নমস্কার।
হ্যাঁ বলুন।
বলুন
আমি মেয়ের সম্বন্ধে একটু জানতে চাই।
আপনার মেয়ের সম্বন্ধে।
হ্যাঁ,
আপনার
আপনি কবে থেকে প্রোগ্রামটা দেখেন?
আমি অনেক দিন থেকে প্রোগ্রাম দেখি, অনেক ট্রাই করি, পাই না নাম্বারটা।
ও
আচ্ছা, আপনি কোত্থেকে কথা বলছেন?
ও পান না।
আগরতলা থেকে বলছি।
ও বাবা, আগরতলা থেকে তো প্রচুর লোক অনলাইনে রেমেডি নিচ্ছে, অনলাইনে দেখাচ্ছে, প্রচুর
আগরতলা। হ্যাঁ হ্যাঁ সেই।
আচ্ছা আচ্ছা,
প্রচুর।
আচ্ছা,
আপনার হ্যাঁ
আমার না, ও আমি তো ম্যাম নাম্বারই ধরতে পারতাছি না, অনেক দিন ধরে ট্রাই করতেছি ম্যাম।
না, ওই করে যান, ট্রাই করে যান, এই চ্যানেলে ওই চ্যানেলে করে যান, বুঝতে পেরেছেন?
না কেন হ হ ম্যাম।
অনলাইনে দেখিয়ে ঠিক করে নিতে হয়। আমি চ্যানেলের ভরসায় বসে থাকবো কেন? আমার যদি প্রয়োজনই থাকে, আমি এই রাস্তাটা দিয়ে যেতে পারছি না, আমি ওই রাস্তা দিয়ে চলে যাব, আমি তো মনে করি সেটা।
হ্যাঁ, শরীর খারাপ হলে ডাক্তারি প্রোগ্রাম দেখলে শরীর ভালো হয়ে যাবে।
হ্যাঁ, আমি বসে থাকবো, তার মানে কি আমার টাইমটা চলে যাচ্ছে এই করে করে। এইটাই বলুন এবার।
বলুন, ডেট অফ বার্থ বলুন।
ডেট অফ বার্থ সাতাশে ডিসেম্বর নাইনটি নাইন ফোর।
সাতাইশে ডিসেম্বর nineteen
হ্যাঁ, ninety nine ninety four.
কি বলছে, ninety nine ninety four.
ninety nine ninety four মানে কি? নাইনটিন নাইনটি ফোর,
হ হ
সাতাশে ডিসেম্বর নাইনটি ফোর, তাই তো?
হ হ।
হ হ, সময়টা
হ হ,
সময় ছয়টা পঁয়তাল্লিশ ম্যাম,
কয়টা?
ছয়টা পঁয়তাল্লিশ
কি
ছয়টা পঁয়তাল্লিশ,
এম এম সকাল সকালে।
সেটা কি? ও
সকাল ছয়টা পঁয়তাল্লিশ। হ
আচ্ছা, আগরতলা, তাই তো।
হ্যাঁ,
হ্যাঁ
শুনুন, আপনার মেয়ে ধনুলগ্ন কন্যা রাশি জানা আছে?
না ম্যাম, এমনি কন্যা রাশি জানি, কি লগ্ন টগ্ন বলতে পারি না ম্যাম।
ধনুলগ্ন কন্যা রাশি,
হ্যাঁ ম্যাম।
আর চিত্রা নক্ষত্রে জন্ম, গণ হলো দেবারি গণ, রাক্ষসগণ।
আচ্ছা ম্যাম।
একটু এটা দেখে নেবেন দিদি, তারপর বলছেন আপনাকে।
হ্যাঁ হ্যাঁ
হুম, এই হুম
হুম, এইবার আমি বলবো একটা একটা করে। হ্যাঁ,
হুম বল।
প্রথমত বলি, এর কিন্তু পড়াশোনা করে ঠিকই, একটু লেজি টাইপের, একাগ্রতার বড্ডই অভাবের।
পড়াশোনা এ তো নাইনটি ফোরে জন্ম, পড়াশোনা তো হয়ে গেছে।
হ্যাঁ, যাই করুক আর কি, আমার মাথায় এসে গেছে পড়াশোনাটা, ঠিক আছে। এবার বলি, মানে একাগ্রতাটা আমি বলছি, সে পড়াশোনাই করুক, কোনো কাজই করুক, যাই করুক, মানে যে একাগ্রতা, এক আমাকে টার্গেট করতেই হবে, এর মধ্যে সেই টার্গেটটার অভাব, এবং সে একটু আলসেও আছে,
হ্যাঁ।
আচ্ছা চলেন।
বুঝতে পারছেন? লেজি মানুষের বড় মুশকিল, বুঝতে পেরেছেন?
হুম,
হ্যাঁ, কিন্তু এ কিন্তু চায় যে আমি নিজের পায়ে দাঁড়াবো, চাকরি বাকরি করব, এই ধরনের কিন্তু এর মানসিকতা আছে। ভুল না ঠিক আগে বলবেন আমাকে।
আচ্ছা ম্যাম, না না ঠিক ম্যাম ঠিক বলছেন, ও তো চাকরি করছে এখন।
হ্যাঁ, কিন্তু
কোথায় চাকরি করছে?
মেডিকেল কলেজে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বাই ইয়ে উত্তরাখণ্ডে।
হ্যাঁ, না না পড়াশোনা করে, ডাক্তারি
ডাক্তার?
ওই না ডাক্তার অ্যাসিস্ট্যান্ট প্রফেসর।
পড়ায় পড়ায় পড়ায়, হ্যাঁ অ্যাসিস্ট্যান্ট প্রফেসর।
আরে ডাক্তারি কলেজে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর মানে তো ডাক্তার।
হ হ হ কিছু
এই দাঁড়ান, আমি একটা কথা বলছি, আমি বললাম না, আমি তো বললাম যে কিছু চাকরি বাকরি করবে, এটাও তো একটা চাকরি, বলুন ভুল না ঠিক বলেছি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
হ হ প্রাইভেট প্রাইভেট চাকরি করছে মেয়ে।
আরে প্রাইভেটে করুক যাই।
প্রাইভেট প্রাইভেট করুক, এই আপনার প্রাইভেট আর গভর্নমেন্টের এই হচ্ছে সমস্যা।
হ্যাঁ, দ্বিতীয় নম্বর কথা,
হ্যাঁ,
হ্যাঁ
এর বিয়ের ঘর খালি, আর এই বিয়ের ঘর খালি থাকলে কিন্তু বিয়ে কিছুতে এই হতে দিতে চায় না দিদি। এবং কি এইবার আরেকটা কথা বলি, যেটা হলো যে এর কিন্তু যাই বলেন আর তাই বলেন, আপনি একটু খোঁজ নিয়ে দেখেন, এর কিন্তু কোনো একটা ভালো ছেলে না যার সঙ্গে মেলামেশা থাকবে,
আচ্ছা তাহলে ম্যাম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা একটু দেখে নিন,
আচ্ছা
হতেই হবে। আমি এখানে অনলাইনে বলে দিচ্ছি, না না বিয়ে এ ছেলেই ভালো না, আমি বলে দিচ্ছি।
কার সঙ্গে বিয়ে হবে নাকি? তা সেরকম কিছু আছে নাকি?
হ্যাঁ এটা অনেকদিন আগে আসলো স্যার, মানে এখন নেই, মানে এটা আর কোনো খোঁজ খবর নেয় না,
আচ্ছা, হ্যাঁ
এটা এটা ছিল ওর, কিন্তু কেটে গেছে,
কি কয়, হ্যাঁ
এটা আগে ছিল এখন নেই।
কেটে গেছে, কেটে গেছে।
হ্যাঁ, কিন্তু আবারও হতে সময় লাগবে না, আপনাকে আমি বলে দিচ্ছি, সেই ব্যাপারে সাবধান হবেন।
হুম, যেন সে এই ব্যাপারে সাবধান। দিদি তো ঠিকই ক্যালকুলেশন করেছেন।
তাহলে দেখুন আমার কথা ভুল না ঠিক, আমি যে বললাম যে কটা কথা,
না না ঠিক ঠিক ম্যাম ঠিক ঠিক বল।
আমি কি জানি যে আপনার সে কার সাথে ঘুরতো, সেই ছেলেটি লম্বা টম্বা দেখতে, আপনার বাড়ি থেকে খুব দূরে থাকে না,
হ্যাঁ হ হ বাইরে বাইরের ছেলে,
খুব বা খুব
হ হ হ
মেয়েও বাইরে চাকরি করে উত্তরাখণ্ডে।
হ মেয়ে মেয়ে
কে মেয়ে তো, হ্যাঁ মেয়ের কথা তো বলছি, আমি বললাম যে ছেলের সঙ্গে ছিল।
মেয়ে মেয়ে
হ্যাঁ হ
হ হ হ হ হ ম্যাম ছেলে
আচ্ছা ঠিক আছে ছাড়েন।
হ
বাইরের।
হ্যাঁ শুনুন, এইবার যেটা বলছি, আপনি যদি বিয়ে দিতে চান এই বছর, আপনি আর দেরি করবেন না, অনলাইনে কাজ করিয়ে নেন।
হ্যাঁ
বুঝতে পেরেছেন কি বললাম?
হ্যাঁ, সঙ্গে থাকুন, আপনি একটু অনলাইনটা বলে দিন, ডিটেলটা করে দিন
হ্যাঁ অনলাইনে কাজ করিয়ে দেন, না হলে কিন্তু এই বিয়ে হওয়া খুব মুশকিল আছে, আর বিয়ে হলেও ছাড়াছাড়ি।
দিদি একটু। আচ্ছা, আপনি অনলাইনটা একটু বলে দিন যে কিভাবে আপনার সঙ্গে যোগ।
অনলাইনে কি হবে, দেড় হাজার টাকা ফেলতে হয়, আমি বলে দিচ্ছি, বিনা ইসে হয় না, অনেক লোকে ফোন করতেই থাকে, ওই বলে দিয়েছে TV তে অনলাইন।
হুম হুম
আরে পেবেল বলা হচ্ছে তো, যেটা টাকা জমা দিয়ে করতে হয়। হ্যাঁ দেড় হাজার টাকা লাগে অনলাইন, বলেই দিলাম।
অনলাইন।
আর তোমার আপনাকে চারটে থেকে সাতটার মধ্যে আপনি এখন কথা বলে নেবেন, কোথায় ফেলতে হবে টাকাটা, কি করতে হবে সমস্ত বলে দেবে।
হুম হুম চারটে থেকে সাতটা ওই নাম্বার যেখানে যাচ্ছে
তবে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং আপনার রেমেডি যাওয়ার কোনো সমস্যা নেই, সমস্ত হ্যাঁ ঠিক মতো পৌঁছে যায়।
ঠিক ঠিক মতো পৌঁছে যাবে,
দূর দূরান্তে চলে যাচ্ছে, কোথায় কাশ্মীর, কোথায় তোমার পাঞ্জাব, কোথায় হায়দ্রাবাদ, সব জায়গায় যাচ্ছে।
সব জায়গায় যাচ্ছে।
হুম, তো সব জায়গায় আমার ক্লায়েন্টরা।
আচ্ছা, এছাড়া আপনারা এগারো তারিখ ওনাকে পাবেন, এগারোই ইয়ে অগাস্ট শেওড়াফুলি, চোদ্দোই অগাস্ট পাবেন গড়িয়াহাট, সতেরোই অগাস্ট পাবেন খড়গপুর, একুশে অগাস্ট পাবেন কাঁথি, পঁচিশে অগাস্ট পাবেন হাওড়া, সাতাশে অগাস্ট পাবেন শ্যামবাজার।
হুম
এই আপাতত বললাম, আর তলায় যা যাচ্ছে যাচ্ছে বোলপুর টোলপুর সেগুলো একটু দেখে নিন।
এগুলো দেখে নেবেন চট করে। যারা খড়গপুরে দেখাবেন, যারা তমলুকে কাঁথিতে এইসব জায়গায় দেখাবেন, এবং সোমবার দিন আছে, শুক্রবার দিন আছে, এই শুক্রবার আছে বারাসাত, যারা বারাসাতে দেখাবেন, যারা শেওড়াফুলিতে দেখাবেন, গড়িয়াহাটে দেখাবেন, তারা আর দেরি করবেন না যদি কাজ করাতে চান, ভালো থাকতে চান, সোজা কথা।
হ্যাঁ হুম
আর এবং অনেকে এসে বলে দিদি আমার ছেলে তো নেবে না, কি করব? আমি বললাম না নিলে পড়াবেন না, আপনার ছেলে ওষুধ খাবে না, এক কথা, আপনার ছেলে ওষুধ খাবে না তো মরুক।
হ্যাঁ পড়াবেন না, এক কথা কথা শেষ,
সে যদি না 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 ওষুধ না খেলে আমার রোগ হয়েছে আমি ওষুধ খাবো না, এটা একটা কথা, ঠিক আছে।
আমার তো করার কিছু নেই। না না
কিন্তু তবু এবার আমি কিন্তু কেন বললাম, আমার জিনিস না পড়িয়েও কাজ হয়, আমার জিনিস ধারণ করতে হয় না, আমি বিনা ধারণেও কাজ করে দিই।
বাবা,
হ্যাঁ, প্রচুর প্রচুর আছে এরকম ক্লায়েন্ট আমার, তারা নিজেরাই এসে বলে, বলে দিদি অনেক বছরে অনেক চোদ্দ বছর আগে করেছিলাম, বোঝেন। সেই ভদ্রমহিলা এসে বলছে দিদি আপনার কাজ দিয়ে খুব উপকার পেয়েছি। আমি কি উপকার? বলে আমার ছেলে এখন বিশাল অবস্থা, আপনি করে দিয়েছিলেন, পড়াতে হয়নি, যা বলেছেন করেছি, দারুণ। এক ভদ্রমহিলা বলছে আমার মেয়ে এখন লাল লাইট গাড়ি চড়ে, এখন একটা কার পাল্লায় পড়েছে, বলে আমার স্বামী পাঠিয়েছে, উনিই পারবে, ওনার কাছে যাও।
ও তা তারা আবার এসছে,
হ্যাঁ এসছে ওই মেয়ে কার পাল্লায় পড়ে, আমার মেয়ে এরম ছিল না, হঠাৎ করে পড়ে গেছে, আমি ভাবতেই পারছি না।
তা তার আবার প্রতিকার করে দিল।
তার আবার ওই সেই ছাড়ানোর ব্যাপার, ছাড়িয়ে দাও ওই, হ্যাঁ কিন্তু হয়।
এগুলো তো খুব কঠিন ব্যাপার। হ্যাঁ না, কিন্তু আপনার তো একচল্লিশ বছর অভিজ্ঞতা।
হ্যাঁ তবে আমি সবাইকে করি না, আমি দেখি যদি সত্যিই ভালো, আমি বললাম দেখুন আপনারা বিয়ে দিলেও দেবে, ও করলেও করবে, তাহলে আপনার দিতে আপত্তিটা কোথায়?
হুম,
কিন্তু আমি যদি দেখি না এটা করলে পরে তার জীবন বরবাদ, দুটো ফ্যামিলি নষ্ট হয়ে যাবে, সেই জায়গাটায় আমি না, সেখানটায় আমি বাদ কাজ করে দিই।
দরকার নেই।
যেটা সত্যি কথা, আমার কাছে আসলে বলেই করি না, আমি দেখে বুঝে কাজ করি। এবং এও করি যে পড়াশোনা করছে সেই সময় যদি কেউ আসে করতে, প্রসূনদা আমি এরকম হয়েছে মেদিনীপুরে, বলছে না আমার মাস্টারমশাই এসছে, আপনি আমার ছেলেকে যে করেই হোক করে দেন, কারণ মেয়েটা বয়স বেশি ছেলেটার চাইতে অনেক, তা আমাকে ছাড়িয়ে দেন, দেখেন ঘরের দরজা খুললেই মেয়েটার থাকে। এবার আমি কি করব, ছেলেকে তো কথাই শোনাতে পারি না।
হুম
তারপর আমি বললাম দাদা একটা কথা বলবো, কিছু মনে করবেন না, আপনার ছেলের সামনে বিএসসি পরীক্ষা, আর আপনি এই যদি আমি করে দিই তাহলে কিন্তু এখন ওর পড়া ডকে উঠে যাবে, বুঝতে পেরেছেন? আগে ও পাশ করুক, আমি সেই পাশের যাতে করে সেটাও করে দিচ্ছি, যাতে পাশটা করে সেটা বলুন করে দিচ্ছি, কিন্তু পাশ করার পর আপনি আসবেন আমি করে দেবো।
হুম হুম
আপনার কাটা নিয়ে কথা তো, ঘুড়ি কেটে যাওয়া কেটে।
কিন্তু এখন পড়াশোনাটা দরকার।
তারপরে না এসে বলছে দিদি সত্যি আমার ছেলে ভালোভাবে বিএসসি পাশ করে গেছে, এইবার আপনি আমায় করে দিন। তারপরে করে দিলাম, আবার ঘুড়ি ভোগ কাটটা। তারপরে আমি বললাম কি হলো, আমার কথা ঠিক হলো, মিললো? বলছে না দিদি সত্যি, বলে এক হাঁড়ি ই নিয়ে এসছে, মিষ্টি নিয়ে এসছে। সেই স্বামী স্ত্রী, তার চেহারা টেহারা ভালো হয়ে গেছে। তখন চিন্তায় খারাপ হয়ে গেছিলো চেহারা ভদ্রলোকের, তারপর ভালো হয়ে গেছে চেহারা। তো এই তো হয়, বুঝতে পেরেছেন? তো এগুলো করতে হবে, এগুলো না করলে হয় না।
আর একটা বোধহয় ফোন আছে। হ্যাঁ হ্যালো, চট করে।
চট করে চট করে বলুন।
হ্যালো,
হ্যাঁ বলুন,
হ্যাঁ বলুন,
আমি আসাম থেকে বলছি।
হ্যাঁ বলুন, কার সম্বন্ধে?
হ্যাঁ বলুন।
আমার ছেলের সম্বন্ধে জানতে চাইছি।
ডেট অফ বার্থ বলুন।
ডেট অফ বার্থ হলো twenty eight September nineteen ninety four.
Twenty eight September nineteen ninety four, সময়
প্লেস হলো গৌহাটি, সময় হলো দশ মর্নিং দশটা পাঁচে।
বৃশ্চিক লগ্ন, মিথুন রাশি, আপনি জানেন?
হ্যাঁ হ্যাঁ, মিথুন রাশি।
হুম,
খুব দ্রুত বলে দেবেন, তার কারণ হাতে সময় নেই, একেবারে শেষ মুহূর্তে ফোনটা এসছে। আপনি তো বাইরের দুটো, না এটা আপনাকে বলছি না, বাইরের দুটো ফোন এলো, একটা আগরতলা একটা আসাম, ওই দিকের।
হ্যাঁ হ্যাঁ,
কি পাচ্ছেন দিদি?
আচ্ছা, এ আমি যে যেটা দেখতে চাইছি, এর কিন্তু এক দুই তিন চার পাঁচ, এর প্রচণ্ড হারে শত্রু থাকবে। হ্যাঁ, দ্বিতীয় নম্বর কথা, এর মনটা থাকবে অস্থির চঞ্চল, এবং এর পড়াশোনা খুব একটা যে হয়েছে তা নয়। বলুন,
পড়াশোনা কতদূর?
না না, ঠিকই বলেছেন,
হ্যাঁ
ঠিকই বলেছি।
একদম ঠিক বলেছেন, একদম ঠিক।
উনি আর রিস্ক নেননি, একদম ঠিক বল। ঠিক আছে, ধন্যবাদ, সঙ্গে থাকুন, প্রয়োজন হলে দিদির সঙ্গে যোগাযোগ করবেন।
আপনি অনলাইনে দেখিয়ে সব ঠিকঠাক করে নেন, যান।
তাহলে আজকের মতন তো শেষ করতে হবে।
এবং অ্যাস্ট্রোলজার অনন্যাদি ইউটিউব সার্চ করবেন, ইউটিউব দেখবেন, এখানে যা পাচ্ছেন না ওখানে তা দেখবেন। এবং যারা মনে করেন যে আমরা ভালো থাকবো জীবনে, তারাই ফোন করবেন, তারাই আসবেন প্রয়োজন যদি থাকে। আর এই কৌশিকী অমাবস্যাকে কাজ করুন।
আর প্রত্যেকদিন চারটে থেকে সাতটা।
আর প্রত্যেক দিন চারটে থেকে সাতটা অবধি অনলাইন। সবাই ভালো থাকবেন, নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number seven five nine six eight five three six one five. অনন্যাদি সব সময় আপনাদের সাথে, আপনাদের পাশে।